ক্ষিপ্রতা ভুলে গেছেন তাসকিন আহমেদ। ফিটনেস টেস্টে বারবার সগৌরবের সাথে সর্বশেষ স্থান দখল করলেন। মাঠের বাইরের উচ্ছৃঙ্খল জীবন নিয়ে চলমান সমালোচনার সুর যেন লাগাতার ছুঁয়ে যাচ্ছে তাসকিনের ফিটনেসকেও। তাসকিন আহমেদের ক্যারিয়ার এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখান থেকে সামনে এগোনোর আর কোনো পথ নেই, বরং তিনি পিছিয়ে যাবেন বারবার। প্রথম কারণ অবশ্যই ইনজুরি। তাসকিন আহমেদের পিঠের ব্যথা, এটা ফিরে ফিরে আসে, পুরোদমে কখনোই ঠিক হবে না। অস্ত্রোপচার করলে ব্যথা পুরো সারবে, কিন্তু মাঠে নামতে লেগে যাবে বছর দুয়েক, মানে ক্যারিয়ার কার্যত শেষ। তাসকিন ও বিসিবি তাই অস্ত্রোপচারের দিকে হাঁটেনি, বরং ব্যথা নিয়েই বাকিটা ক্যারিয়ার খেলবেন, মানে শতভাগ ফিট তিনি কখনোই থাকবেন না। শ্রীলঙ্কা সিরিজে ফিরলেন, ছন্দেও থাকলেন কম বেশি, কিন্তু সবগুলো ম্যাচ খেললেন না। এই বাস্তবতা দেখা গেল পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও। তাসকিন সবগুলো ম্যাচ খেলেননি। তাসকিনের গতিও আগের চেয়ে কমেছে, ফিটনেস নেই বললেই চলে। অনুশীলনে এখন আর তার শরীর চলে না। ফিটনেস টেস্টগুলোতে শেষের দিক থেকেই প্রথম হচ্ছে। এই অবস্থায় তাসকিনের শেষ দেখে ফেলা লোকের অভাব নেই। তাসকিনের মাঠের বাইরের জীবনটাও খুব সুখকর নয়। তাকে ঘিরে ব্যক্তিগত জীবনে আপত্তি তোলার মানুষের অভাব নেই। বিশ্বকাপ খেলতে গিয়েও ক্যারিবিয়ানে তিনি সময় মতো মাঠে না পৌঁছানোর ঘটনা ঘটিয়েছেন। মাঠের বাইরের নানা সমালোচনার একটা জোড়াতালি দিতে পারলেও ফিটনেস ইস্যুতে বারবার প্রশ্নবিদ্ধ হচ্ছেন তিনি। কোনো একটা দিকে ছাড় দিয়ে না হয় এগোনো যায়, কিন্তু তাসকিনের ক্ষেত্রে অনেক দিকেই ছাড় দিতে হচ্ছে বিসিবিকে। এই ছাড় সংস্থাটি ততদিন দেবে যতদিন তাসকিন পারফর্ম করছেন কিংবা তার থেকে নিয়মিত সার্ভিস আসছে। কিন্তু সার্ভিস না আসার অর্থই হচ্ছে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।